নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তোমরা অনেক স্টুডেন্টরা রয়েছো, একটা প্রশ্ন তোমাদের কিন্তু বারংবার থেকে যায়, তথাকথিত বইয়ে পড়েও কিন্তু আমরা এর উত্তর খুঁজে পাই না। কি প্রশ্নটা? যে যখন দাদা আমরা ধরো কোথা থেকে এলাম, বাইরে থেকে, বৃষ্টি হচ্ছিল বাইরে, তো সেই বৃষ্টি ভেজা অবস্থায় আমাদের যে ইলেকট্রিক শক লাগার যে প্রবণতা সেটা অনেক বেশি থাকে। প্রক্ষান্তরে আমরা যখন ড্রাই বা পুরোপুরি শুকনো অবস্থায় থাকি তখন ইলেকট্রিক শক লাগার প্রবণতা কিন্তু কমতে থাকে। এর মূল কারণটাই কি? তো দেখো, আমি তোমাদের আগেও জানিয়েছি Resistance কিন্তু একটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর। Resistance আর রেজিস্টিভিটি এই দুটো বিষয় কিন্তু আলাদা। দেখো, প্রত্যেকটা জিনিসের অন্য কিছুকে তার বাধা দেওয়ার একটা কিন্তু ক্ষমতা থাকে। সেমনি ইলেকট্রিসিটিকে বা Current কে, ইলেকট্রিক Current কে বাধা দেওয়ার একটা ম্যাটেরিয়ালের যে প্রপার্টি সেটাই হচ্ছে Resistance বা রেজিস্টিভিটি, ঠিক আছে? সেরকমই আমাদের শরীরেরও কিছু নির্দিষ্ট Resistance থাকে। যখন আমরা ধরো পুরোপুরি শুকনো অবস্থায় আছি, কোনো অংশে আমাদের ওয়েট বা ভেজা নেই, সেক্ষেত্রে আমাদের যে বডির যে Resistance টা থাকে সেটা মূলত 1 লক্ষ থেকে প্রায় 10 লক্ষ পর্যন্ত হয়ে থাকে ওহমে। Resistance এর ইউনিট ওহম তোমরা জানো। তো সেই Resistance কিন্তু 1 লক্ষ ওহম থেকে 10 লক্ষ ওহম হয়ে থাকে। কিন্তু যখন আমরা ভেজা অবস্থায় থাকি, যখন আমাদের শরীর ভেজা থাকে, তখন কিন্তু সেই যে Resistance সেটা কিন্তু কমতে থাকে এবং কমতে কমতে এক একটা সময় এমনও দেখা গেছে যে সেই Resistance এর যে ভ্যালু, সেই Resistance এর ভ্যালু কিন্তু প্রায় 10,000 থেকে 15,000 বা 20,000 ওহমের মধ্যে কিন্তু চলে আসে। অর্থাৎ তুমি একবার ভেবে দেখো, যখন সম্পূর্ণ শুষ্ক অবস্থায় তুমি ভেজা অবস্থায় ছিলে তখন তোমার Resistance ছিল প্রায় 10 লাখ ওহম, ঠিক আছে, 1 লাখ থেকে 10 লাখ ওহম। এবং যখন তুমি শুকনো অবস্থায় আছো, যখন তুমি ভেজা অবস্থায় ছিলে তখন তোমার হয়ে গেল কিন্তু সেটা 10 থেকে 15,000 বা 20,000। তার মানে হচ্ছে Resistance কিন্তু ড্রাস্টিক্যালি সেটা কিন্তু কমতে থাকছে এবং এর ফলে কিন্তু ভেজা অবস্থায় আমাদের যে ইলেকট্রিক শক লাগার প্রবণতা সেটা অনেকটা বেড়ে যায়। যেহেতু Resistance কম, আর Resistance কম থাকলে কিন্তু ফ্লো অফ ইলেকট্রিসিটি খুব তাড়াতাড়ি হবে এবং খুব ভালোভাবে হবে। তাই ভেজা অবস্থায় কিন্তু আমাদের ইলেকট্রিক শক লাগে, কারণ তখন আমাদের শরীরের Resistance 10,000 থেকে 20,000 রেঞ্জের মধ্যে থাকে। আর যখন আমরা ভেজা অবস্থায় থাকি তখন সেটা কিন্তু আমাদের তখন আমাদের শুকনো অবস্থায় কিন্তু সেই Resistance টা অনেক হাই থাকে, ফলে ফ্লো অফ ইলেকট্রিসিটিকে বাধা দেয়, তাই কিন্তু এরকমটা হয়। আশা করি তোমাদের প্রশ্নের উত্তর তোমরা এই ভিডিওতে পেয়ে গেছো। এই ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।